এখন আমরা আছি তাঁতীবাজার মোড়ের বিখ্যাত জয় মা তারা, এটা কি বলে হোটেল রেস্টুরেন্ট, কারণ এখানে খেতে হয় বাইরে, জয় মা তারার সামনে। তো আমরা মেনলি এখানে আসছি হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা করার জন্য। তো চলেন আপনাদেরকে দেখাবো জয় মা তারাতে এখন এই 2025-এর 24শে ডিসেম্বরে এসে কি ধরনের খাবার ওদের এখানে পাওয়া যায়। চলেন দেখাই আপনাদেরকে। খাবার দেন, হালুয়া দিয়ে দেন।
এটা খান না, স্বাদ দিয়ে দেবো।
এই দেখো নিয়ে আসছি রাস্তা, সাইডে জায়গা খাইতে হবে, এখানে তো জায়গা কম। পাইছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা লাগে, যেহেতু এখানে ভিড় অনেক, খুব কনজাস্টেড এরিয়া। তো এটা হচ্ছে মানে ওয়ান অফ the best নাস্তা এই তাঁতীবাজার এলাকার। হ্যাঁ, কলকাতাতে দেখছি এরকম অনেক জায়গায় রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় খেতে হয়। এখানে হচ্ছে একই অবস্থা, খুব ভিড় এলাকা। শুক্রবারের দিন সকালে আসছি, মার্কেট সব বন্ধ, তারপরেও অনেক ভিড়, মানে অনেক মানুষ, অনেক ঘিঞ্জি এই জায়গাটা। এটা হচ্ছে সম্ভবত ওদের গাজরের হালুয়া। কালারটা দেখাও।
আসলে খালি পেটে এগুলো ভালোই লাগে, খারাপ লাগে না। শেষ করে ফেলছি। হ্যাঁ, সকাল সকাল এই ধরনের খাবার খেলে বেশ ভালোই লাগে, মানে একদম চাঙ্গা হয়ে যায় শরীর এই ধরনের খাবার খেলে। আপনারা আসবেন, খাবেন। আর খাবারের রেট হচ্ছে খুবই সস্তা। আমার শাঁখারি বাজারের অমূল্যর ভিডিও এই যে আই বাটনে দেওয়া আছে, এটা দেখবেন। আর এখানে খাবারের যে প্রাইস, এটা হচ্ছে একদম এভারেজ। আসলে খুবই মানে সব ধরনের মানুষ এখানে খেতে পারে। ওই 10 টাকা করে পরোটা, 20 টাকা করে ভাজি, এই রেটে আর কি চলতেছে। আপনারা আসবেন, খাবেন, আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।